হে নবীর উম্মত উম্মতিরা, হে আল্লাহ পাকের বান্দা বান্দিরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন বাবা। আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, বান্দা গো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন পাকের এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক চারটি স্টেপ বর্ণনা করলেন, বান্দা গো, তোমরা যদি কামিয়াবি হতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে চারটি স্টেপ বর্ণনা করলাম। ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ। আমার আল্লাহ পাক বললেন, বান্দায়ে, আমি আল্লাহ তোমাদেরকে যে চারটি স্টেপ বর্ণনা করলাম, এই চারটি স্টেপ যদি তোমরা ফলো করে চলো, লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ তোমাদেরকে কামিয়াবি করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কামিয়াবি বলতে আমি আপনি দুনিয়ার বুকে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, কেউ চাকরি পেতে চায়, কেউ মাস্টার হতে চায়, কেউ ডাক্তার হতে চায়। আমার সন্তানকে ডাক্তার বানাবো, আমার কন্যাকে ডাক্তার বানাবো, মাস্টার বানাবো, ব্যারিস্টার বানাবো, জজ বানাবো, এগুলো আমার আপনার আশা, তাই তো নাকি? যারই কারণে দেখা যায় দুনিয়ার বুকে আমার ওই সন্তান যার পিছনে এত আশা, সেই সন্তানকে ওই প্রতিষ্ঠিত করার জন্য, সফলতার আসনে বসানোর জন্য শুরু থেকে ছোট্ট থেকে তাকে লালন করতে হয়, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা তার পিছনে খরচ করতে হয়, ঠিক না ভুল? হে আল্লাহর নবীর উম্মত উম্মতিরা, হে আল্লাহ পাকের বান্দা বান্দিরা, গভীর মনোযোগ দিয়ে শোনো। আমার আল্লাহ পাক বললেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই দুনিয়ার বুকে যে সফলতার পিছনে তোমরা দৌড়াদৌড়ি করো, এই দুনিয়ার জীবনে এই পৃথিবীতে তোমরা যতই দৌড়াদৌড়ি করো না কেন সফলতার জন্য, এই দুনিয়ায় সফল হওয়াটা কিন্তু মূল সফলতা নাই, ডাক্তার হওয়াটা মূল সফলতা নাই, মাস্টার হওয়াটা মূল সফলতা নাই। আল্লাহ পাক বললেন, এমনি করে তুমি মাস্টার বলো, ডাক্তার বলো, এমনি করে তুমি পুলিশ প্রশাসন বলো, এমনি করে তুমি ব্যবসায়ী বলো, যাই তুমি হও না কেন বান্দা গো, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। হে আমার বান্দারা, এ আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার বুকে ডাক্তার হয়েছ, তোমরা দুনিয়ার বুকে মাস্টার হয়েছ, কিন্তু আমি আল্লাহ বললাম ওটা সফল না, ওটা কামিয়াবি না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের কর্মের ফল আমি আল্লাহ দান করব। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমার আল্লাহ পাক বললেন, বান্দা গো, সেই দিন তুমি যদি জাহান্নাম থেকে বেঁচে যাও, তুমি যদি সেই দিন দোজখের আগুন থেকে বেঁচে যাও বান্দা, তুমি যদি সেই দিন আমি আল্লাহ আমার আযাব থেকে যদি বেঁচে যাও আর আমার দয়ার জান্নাত যদি চলে যাও, ওটাই হবে তোমার জন্য মূল সফলতা। জোরে হবে না সুবহানাল্লাহ? কথা বুঝে আসছে? আল্লাহ পাক বললেন, দুনিয়ার বুকে তুমি যেটা সফলতা মনে করছো ওটা কিন্তু মূল সফলতা না। মূল সফলতা কোনটা? মূল সফলতা হলো যে না, কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচিয়ে তুমি যদি জান্নাতে ঢুকতে পারো, ওটাই হচ্ছে মূল সফলতা। আল্লাহ পাকের এই আয়াত থেকে আমি আপনি কিন্তু একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি, সেটা কি বলেন তিনি? সেটা হলো যে আমি আপনি এই দুনিয়ার জমিন থেকে বিদায় নেব, বিদায় নেওয়ার পরে আমার আপনার সকলকে আবার আখেরাতে মানে কিয়ামতের ময়দানে উঠতে হবে। তবেই তো আল্লাহ পাক আমাদের কর্মের ফল প্রদান করবেন, নাকি? হয় জান্নাত, না হলে জাহান্নাম। ভাই একটু এদিকে মনোযোগ দিয়ে শুনবেন, না হলে বুঝে আসবেন। আমি অনেক দূর থেকে এসেছি, আপনাদের ঘুটিয়ারি শরীফ এলাকা, নতুন জায়গা, আমি জানি না আপনাদের ভালো লাগছে কিনা। তো অবশ্যই কোরআন হাদিস দিয়ে বললে জানি সকলের ভালো লাগার কথা। যারা শিক্ষিত মানুষ, যারা বোঝে, তাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা এই এলাকার মানুষ অনেক শিক্ষিত, ঐতিহাসিক এলাকা। আমি এসেছি কোরআন ও হাদিস দিয়ে কিছু বলবো, আপনারা ধীরে স্থিরে শোনেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তবে কি একটু মন দিতে হবে। তো আমি বলছিলাম, আল্লাহ পাকের এই আয়াত দিয়ে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে মরণের পরে আমার আপনার কিন্তু আবার ওঠা লাগবে। দুনিয়াটা কিন্তু আমার আপনার জন্য কি না, শেষ না। দুনিয়াটা আমার আপনার জন্য শেষ না।
হে আল্লাহ পাকের বান্দা বান্দিরা, হে আল্লাহর নবীর উম্মাত উম্মতিরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই বান্দাদের উদ্দেশ্যে বললেন, বান্দা গো, তোমরা দুনিয়ার বুকে 60 থেকে 70 বছর গড় আয়ু তোমাদেরকে দিয়েছি, আর সেই গড় আয়ুটা এমন ভাবে তোমরা উপভোগ করছো, এমন ভাবে তোমরা দুনিয়াটা ওই 70 বছর জিন্দেগিটা অতিবাহিত করার জন্য সাজিয়ে তুলেছ। তোমরা জানো এটাই প্রমাণ করতে চাইছো তোমরা মনে হয় আমি আল্লাহ আমার কাছে মনে হয় ফিরে আসবে না। হে বান্দারা, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ তোমাদের কি বেকার বেকার সৃষ্টি করেছি? না না, আমি আল্লাহ তোমাদেরকে বেকার বেকার সৃষ্টি করি নাই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে বান্দা গো, তোমরা মনে করো তোমাদের আমার কাছে কি আর ফিরে আসতে হবে না? তোমরা কি এটাই মনে করো? না, এমন মনে করে কোনো লাভ হবে না। হে আমার বান্দা বান্দিরা, তোমরা দেখবে দুনিয়ার বুকে অনেক মানুষ ঘুড়ি উড়ায়, ঘুড়িটা যখন আকাশে ওড়ে, ওই আকাশে যখন ঘুড়ি ওড়ে দেখবেন ঘুড়িটা এমন ভাবে মাথাটা নাড়াতে থাকে, ও মনে হয় আর মাটিতে লাভবে না। ঠিক না ভুল বলেন? ঘুড়িটা ঘুড়ি বোঝেন তো? ওই ঘুড়িটা আকাশে যখন উঠতে থাকে, ওই ঘুড়িটা এমন ভাবে মাথা নাড়তে থাকে, ওই ঘুড়িটার দিকে লক্ষ্য করলে ও যেন না বলা ভাষায় আমাদেরকে বোঝাতে চায়, ও যেন আর মাটিতে নামবে না। কিন্তু দেখা যায় ওই ঘুড়ির লাটাইটা মালিকের হাতে থাকে। এমন একটা সময় হয়ে যায়, ওই ঘুড়িটা লাভার সময় যখন হয়ে যায়, ওই মালিক তখন কি করে বাপ, আস্তে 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 লাটাইটা গুটিয়ে গুটিয়ে ওই ঘুড়িটা আবার মাটিতে লাভিয়ে দেয়। আবার আল্লাহ পাক বললেন, বান্দা গো, আমি আল্লাহ তোমাদেরকে বললাম, ওই ঘুড়ির মতো সময় যখন হয়ে যাবে, আমি আল্লাহ তোমাদেরকেও লাভিয়ে নেব, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় ছেড়ে দেব না। আমার আল্লাহ পাক বললেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। একটা মিনিট এদিক ওদিক হবে না, সঠিক সময়ে তোমার মরণ হয়ে যাবে। বান্দা ঠিক না ভুল?
ও জওয়ান যুবকেরা, হে আল্লাহর বান্দা বান্দিরা, হে নবীর উম্মাত উম্মতিরা, সেই মরণ যেটা নাকি আশা গ্যারান্টি, মরণ আমাদের কাছে আসবে বটে, কিন্তু সেই মরণ থেকে বাঁচার জন্য, সেই মরণ থেকে বাঁচার জন্য আমরা দুনিয়ার বুকে বিভিন্ন রকম পন্থা অবলম্বন করেছি বাপ। কেউ বা সুন্দর সুন্দর ঘর তৈরি করেছি, একেবারে কংক্রিট ঘর, যেখানে যেন একটা মাকড়সাও না ঢুকতে পারে, কাঁচ দিয়ে ঘেরা। আবার এমন গাড়ি ব্যবহার করি যে গাড়িতে কোন রকম কোনো আঘাত কেউ করলে আমার গায়ে লাগবে না, বুলেট প্রুফ কাঁচ দিয়ে ঘেরা রয়েছে যে গাড়িগুলো বাপ, সেই সমস্ত গাড়িতেও আমার আল্লাহ পাক বললেন, মরণের সময় যখন আসবে শত শত সিকিউরিটি তোমার কোনো কাজ করবে না। আমার আল্লাহ পাক বললেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বললেন, মরণ তোমাকে পৌঁছাবেই, তুমি যেখানেই থাকো না কেন, শত হাজার হাজার সিকিউরিটির মধ্যে থাকলেও মরণ তোমার কাছে পৌঁছে যাবে। আমরা সকলেই মরে যাব। এ মরণ কাউকে ছাড়বে না, কিন্তু সেই মরণ থেকে বাঁচার জন্য আমি আপনি অনেক কিছু করি কি করি না, কিন্তু মরণ কাউকে ছাড়বে না। আমি আপনি মরে যাব। এই মরণের আর একটা নাম হচ্ছে কি? ইন্তেকাল। বলে না যে অমুক অমুক গ্রামের অমুক অমুক ইন্তেকাল করেছেন, তার জানাজা নামাজ অমুক সময় হবে, আপনারা শুনেছেন তো এরকম বলে। ইন্তেকাল, ইন্তেকাল শব্দের অর্থ হলো স্থানান্তরিত হওয়া, জায়গা পাল্টানো, জায়গা পাল্টানো। এই ইন্তেকাল হওয়া অর্থাৎ কবর জগতে যাওয়া, এটাকে বলা হয় আলামে বারজাখ। আলামে বারজাখ মানে কবর জগৎ। এই কবরটা আপনারা শুনেছেন কারোর জন্য জান্নাতের টুকরা হতে পারে, আবার কারোর জন্য জাহান্নামের টুকরা হতে পারে। রাসূল বলেছেন, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার।
রসুল বলেছে, বান্দা আমার উম্মাত উম্মতি, এই কবর কারোর জন্য জাহান্নামের গর্ত হবে, আবার কারোর জন্য জান্নাতের টুকরা হবে। তবে কবরবাসী যাদের কবরটা জান্নাতের টুকরা হবে, ওরা ওই কবরবাসী বলবে যে এর মতো আরাম, এর মতো আয়েশ আর মনে হয় কোথাও না। আর যাদের কবরের মধ্যে জাহান্নামার পরিষেবা দেওয়া হবে, ওরা বলবে যে এদের মতো এই কবরের মধ্যে যে আযাব, যে কষ্ট আছে, এর মতো কষ্ট মনে হয় আর কোথাও না। হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন একটা সময় আসবে বাপ, যে সময় দেখা যাবে, যে সময় দেখা যাবে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক হুকুম করবে, হে ইসরাফিল এবার ফুৎকার দাও, ফুৎকার দাও, সিংগায় ফুৎকার দাও। হযরতে ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার দেবে বাপ। হযরতে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দেবেন, এই সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে দেখা যাবে গোটা পৃথিবীটা একেবারে লন্ডভন্ড হয়ে যাবে, গোটা পৃথিবীটা একেবারে ধ্বংস হয়ে যাবে, গোটা পৃথিবীর চূর্ণ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বাপ। কোরআন পাকের মধ্যে সম্পর্কে অনেক আয়াত এসেছে, কোরআন পাকের মধ্যে অনেক জায়গায় অনেক রকম আয়াত এই কিয়ামত সম্পর্কে আমার আল্লাহ পাক বলেছেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বললেন, ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে জানালেন, বান্দাগণ, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন ওই কিয়ামতের সময় হযরত ইসরাফিলকে ফুৎকার দেওয়ার আদেশ করব, হযরত ইসরাফিল যখন ফুৎকার দেবেন, গোটা পৃথিবীর মনুষ্য জাতি একেবারে বেহুশ হয়ে যাবে। আমার আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, ইজা সুলজিলাতিল আরদু জিলজালাহা। আমার আল্লাহ পাক বললেন, বান্দাগণ, যখন ইসরাফিল আলাইহিস সালাম ওই ফুৎকার দেবে, সাথে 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 দেখা যাবে গোটা পৃথিবীটা ভাইব্রেশন হওয়া শুরু হয়ে যাবে, মধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর ধারণ শক্তি ছেড়ে যাবে, শেষ হয়ে যাবে বাবা। আবার আল্লাহ পাক বললেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আমার আল্লাহ পাক জানালেন, বান্দা গো, আমি আল্লাহ যখন কিয়ামত শুরু করে দেব, আমি আল্লাহ যখন আমার হুকুমে হযরত ইসরাফিল যখন ফুৎকার দেবে, সিংগায় যখন ফুৎকার দেবে, আর ফুৎকার দেওয়ার সাথে সাথে গোটা পৃথিবীর মনুষ্য জাতি তারা পোকামাকড়ের ন্যায়, কীট পতঙ্গের ন্যায় তারা এক জায়গা থেকে আর এক জায়গায় ছিটকে পড়ে যাবে।
গোটা পৃথিবীটা একেবারে লন্ডভন্ড হয়ে যাবে, এ ধরন শক্তি থাকবে না। আমি আপনি যে স্থিরভাবে বসে আছি, এই স্থিরভাবে বসা থাকবে না, শক্তি থাকবে না।
আমি আপনি সেই দিন এই যেমন স্থিরভাবে বসে আছি বাপ, এরম বসে থাকতে পারবো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামত শুরু করে দেবেন, গোটা পৃথিবী লন্ডভন্ড হয়ে যাবে, গোটা পৃথিবীটা কোথাও কোনো ছায়া খুঁজে পাওয়া যাবে না, গোটা পৃথিবীতে কোথাও কোনো গাছ থাকবে না, গোটা পৃথিবীতে নদ নদী সাগরগুলো কোথাও কোনো কিছু থাকবে না, একটা কোথাও ছায়া পাওয়া যাবে না, কোন ঘর বাড়ি অট্টালিকা খুঁজে পাওয়া যাবে না। আবার আল্লাহ পাক এই পৃথিবীকে সেই দিন লক্ষ্য করে বলবে, আমার আল্লাহ পাক পৃথিবীকে লক্ষ্য করে বিভিন্ন রকম প্রশ্ন করবে। আল্লাহ পাক ডাক দিয়ে ডাক দিয়ে বলবে, আয়না আনহারু কি, হে পৃথিবী বলো বলো বলো, তোমার মধ্যে সেই বড় বড় নদ নদীগুলো কোথায়? তোমার মধ্যে সেই বড় বড় সাগরগুলো কোথায়? আয়না কুসুরু কি, বড় বড় আকাশচুম্বী টাওয়ার, বড় বড় আকাশচুম্বী অট্টালিকাগুলো কোথায়? আইনাল আইনাল জাবাবিরা, ওই সেই বড় বড় অত্যাচারী বাদশা, অত্যাচারী জালিম মানুষগুলো কোথায়? আয়না আয়না সাজারু কি, আয়না আশজারু কি। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হে আমার পৃথিবী বলো বলো, বড় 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 গাছ গাছালিগুলো কোথায়? যে গাছের নিচে অনেক মানুষ তোমাকে প্রভু মনে করে সিজদায় চলে যেত, আর আমি আল্লাহ আমাকে ভুলে যেত।
আমার আল্লাহ পাক কোন রকম কোন সেই দিন কোন প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না বাপ।
হে জওয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীটা একেবারে যেন আটার রুটি মতো সাদা বানিয়ে দেবেন, কোথাও কোনো উঁচু নিচু খুঁজে পাওয়া যাবে না। আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বললেন, লা তারা ফিহা ইওয়াজাও ওয়ালা আমতা। হে পৃথিবীর মনুষ্য জাতি, তোমরা সেই দিন ওই কিয়ামতের ময়দানে পৃথিবীর বুকে কোথাও কোনো উঁচু নিচু খুঁজে পাবে না। আবার আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ গোটা পৃথিবীটা নতুন পৃথিবীতে তৈরি করে দেবেন।
মানুষ দলে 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 আল্লাহ পাকের সামনে হাজির হবে। হে জওয়ান যুবকেরা, সেই দিন আল্লাহ পাক আল্লাহ তাআলা এই পৃথিবীকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে ডাক দিয়ে প্রশ্ন করবে, হে পৃথিবী বলো বলো, তোমার মধ্যে সে আকাশচুম্বী অট্টালিকাগুলো কোথায়? তোমার মধ্যে সে আকাশচুম্বী গাছ গাছালিগুলো কোথায়? তোমার মধ্যে সেই নদ নদী সাগরগুলো কোথায়? তোমার মধ্যে সেই বড় বড় জালিম অত্যাচারী মানুষগুলো কোথায়? পৃথিবী কোন রকম কোন উত্তর দেবে? একটু বলেন, দেবে কি উত্তর? উত্তর দেবে না, উত্তর পাওয়া যাবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা চতুর্দিকে তাকিয়ে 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 আমার আল্লাহ এই প্রশ্ন যখন করবে কোন রকম কোন উত্তর খুঁজে পাওয়া যাবে না। তার কারণ হলো গোটা পৃথিবীটা একেবারে শেষ হয়ে গেছে, কেউ তো পৃথিবীতে বেঁচে নাই। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বললেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব একেবারে শেষ, শুধুমাত্র আমার আল্লাহ বেঁচে থাকবেন। আল্লাহ পাক যখন কোন রকম কোন প্রশ্নের উত্তর পাবেন না, তো আমার আল্লাহ তখন এই পৃথিবীকে ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। জোরে বলুন আল্লাহু আকবার। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সয় না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আমার। আল্লাহুম্মা সাল্লি আলা
যে কথা বলছিলাম, তো আল্লাহ পাক আল্লাহ তাআলা সেদিন পৃথিবীর কাছে অনেকগুলো প্রশ্ন করবেন, কিন্তু প্রশ্নের উত্তর কেউ কি দেবে? দিতে পারবে না। তার কারণ সকলেই তো শেষ, একমাত্র কে জীবিত আছেন? আমার আল্লাহ পাক জীবিত আছেন। আমার আল্লাহ পাক সেদিন ডেকে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব শুধুমাত্র আমি আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার দ্বিতীয়বার ইসরাফিল আলাইহিস সালামকে ফুৎকার দিতে বলবেন।
হাদিস পাকের মধ্যে এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো যে আবু হুরায়রা, এই প্রথম ফুৎকার দেওয়া আর দ্বিতীয় ফুৎকার দেওয়া, এ দুটোর মাঝখানে কতটা সময় অতিবাহিত হবে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর নবীর সাহাবারা, আমি রসুলের কাছে শুনেছি যে প্রথম আর দ্বিতীয় ফুৎকারের মাঝখানে অতিবাহিত সময়টা হচ্ছে 40। কত বললাম? 40। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহর নবীর সাহাবা হযরত আবু হুরায়রা, 40 কি দিন? আবু হুরায়রা বললেন না। 40 কি মাস? আবু হুরায়রা বললেন না। 40 কি বছর? আবু হুরায়রা বললেন না। আবু হুরায়রা বলছেন, আমি 40টাই জানি, দিন, বছর, ঘন্টা, মাস আমি কিছুই জানি না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, কিয়ামতের একদিন আর দুনিয়ার 1000 বছরের সমতুল্য। আপনারা শুনেছেন না? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদি সুম্মা ইয়ারুজু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু আলফাসানা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন কিয়ামতের একদিন সমান এই পৃথিবীর 1000 বছর সমতুল্য। আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফাসানা। কিয়ামতের একদিন সমান এই পৃথিবীর 50,000 বছরের সমতুল্য। দুটোই কোরআনের আয়াত। একটা জায়গায় আল্লাহ বললেন 1000 বছরের সমতুল্য, অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন 50,000 বছরের সমতুল্য। তাহলে দুটো আয়াত দুরকম হলো না বাপ? এ বুঝে আসছে তো নাকি? দুটো আয়াত দুরকম হলো। আমার নবী ফায়সালা করছেন যে দুটো আয়াত দুরকম তাদের জন্য যাদের গুনাহ যত বেশি তাদের সময়টা তাদের জন্য তত বেশি। আল্লাহ নবী সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ওই ভয়াবহ ময়দানে এত বছর যাবত দাঁড়িয়ে থাকবো কি করে? এত বছর যাবত দাঁড়িয়ে থাকবো কি করে? তো আল্লাহ নবী বললেন, মোমেন বান্দাদের জন্য ওই 1000 বছর বলেন আর 50,000 বছর বলেন, শুধুমাত্র 4 রাকাত ফরজ নামাজ আদায় করতে যে সময় লাগে সেই সময়টা পরিমাণ অতিবাহিত হবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এ আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ? এ আপনাদের বুঝে আসছে বাপ? এ বুঝে আসছে নাকি?